নমস্কার, জয় মা তারা। রথের আগে কৃপা বর্ষণ, বাইশে জুন বুধ কর্কটে, তিন রাশির ভাগ্য বদল। রথের আগেই ধনবৃষ্টি, বুধ আনবে কৃপা, তিন রাশির ভাগ্য বদল, আজকে সেই বিষয়ে আলোচনা করব। সাতাশে জুন রথ, তার আগেই বুধের আশীর্বাদ। আর এই বুধ হচ্ছে কর্কটে, কার জীবনে আসছে অর্থ, উন্নতি আর সুখ। রথযাত্রার আগে বাইশে জুন বুধ কর্কটে প্রবেশ করছেন। এই ঘটনাটি বহু রাশির ভাগ্যে দারুণ পরিবর্তন আনতে চলেছে। আজকের ভিডিওতে কোন কোন রাশির জাতক জাতিকারা এই সময় বিশেষ লাভ পাবেন এবং তাদের জীবনে কি কি উন্নতি আসবে সে নিয়ে আলোচনা করব। দেখুন, বুধ গ্রহের যে ভূমিকা, বুধ গ্রহ হলো বাণী, অর্থাৎ কথাবার্তাতে মানুষের যে চাতুরতা বা কথাবার্তা গুছিয়ে বলা, অর্থাৎ বুধ গ্রহ হলো বাণী, বুদ্ধি, ব্যবসা, আর্থিক লেনদেনের কারক। আর কর্কট রাশি হলো চন্দ্র দ্বারা শাসিত, যা আবেগ, পরিবার এবং নিরাপত্তার প্রতীক। আর এই গমনে আবেগ এবং বুদ্ধির মেলবন্ধন ঘটবে। তাই তিন তিনটি রাশি যারা আছেন, কর্কট রাশি, কর্কট রাশি যারা রয়েছেন, বুধ হচ্ছে আয় ও লাভের গড়ে প্রবেশ করছে, তাই নতুন ধরনের ইনকামের পথ খুলবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় লাভ এবং আপনার সন্তান যদি থাকে, সেই সন্তানের দিক থেকে শুভ খবর আসবে। এবং এই সময় আপনারা বিনিয়োগ, অর্থাৎ যে কোনো বিনিয়োগ থেকেও লাভ করতে পারবেন যারা কর্কট রাশি আছেন। নেক্সট হচ্ছে সিংহরাশি। সিংহরাশি যারা রয়েছেন, কর্মসংস্থানে বুধ ও সূর্য একসঙ্গে প্রভাব ফেলবে। আপনাদের এই সময় কোনো প্রমোশন হতে পারে, চাকরি যদি যারা করছেন চাকরিতে পদোন্নতি হতে পারে, অথবা আপনারা কোনো নতুন দায়িত্ব পেতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায় আপনাদের সম্প্রসারণ হবে এবং পিতার সঙ্গে সম্পর্ক মজবুত হবে যারা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশি এই সময় সম্পত্তি ক্রয় করতে পারেন বা নতুন কোনো গাড়ি কেনার চিন্তাভাবনা আসতে পারে। যারা চাকরি করছেন তাদের চাকরিতে উন্নতি হবে এবং নতুন কোনো চাকরির সুযোগ আসতে পারে এবং মায়ের দিক থেকে বা মাতৃস্থানীয় কারো কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে যাবে যারা কুম্ভ রাশি রয়েছেন। এই সময় বুধ গ্রহকে ভালো রাখার জন্য প্রতিদিন বুধ গ্রহের মন্ত্র যদি জপ করতে পারেন, তাতে করে আরও ভালো রেজাল্ট পাবেন। সবুজ রং ব্যবহার করুন এবং বুধবার দিন যদি পারেন নিরামিষ খাবার খান, সেতে করে বুধের কৃপা আরও বৃদ্ধি পায়। এ সময় আপনি যদি ব্যবসা বা নতুন কোনো পদক্ষেপে আগ্রহী হন, তবে নির্দ্বিধায় এগিয়ে যান এই তিন তিনটি রাশি। নমস্কার, জয় মা তারা।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, রথের আগেই ধনবৃষ্টি, বুধ বদলাবে ভাগ্য, তিন রাশির ভাগ্যে উল্টে যাবে চাকা। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এরপরে দেখুন দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি শর্ট ভিডিও, আপনাদের দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনা করি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।